আমার নবীজিকে সাধারণ মানুষের কাতারের অন্তর্ভুক্ত করার জন্য তারা পেরেশান। মাঝে মধ্যে তাদের জবানে শোনা যায়, দয়াল নবীজি নাকি কাউ বয়। বলে নাউজুবিল্লাহ। আসলে এই ধরনের মনে হয় এগুলো দাজ্জাল, ঠিক না বেঠিক? বাবাজান, কিছু সংখ্যক খাবিস ওহাবি খারিজি বের হয়েছে ইদানিংকালে। এগুলোকে খারিজি বলল গুনাহ হইবে, ওহাবি বলল গুনাহ হবে। কেননা আগেকার জমানার ওহাবি খারিজিদের এই চরিত্র ছিল না। কথা প্রসঙ্গে বলে ফেলে, রাসূলুল্লাহকে আমাদের মতো সাধারণ মানুষ বলবো না, নবীজিকে জিন বলবো নাকি? রাসূলুল্লাহকে আমাদের মতো সাধারণ মানুষ বলবো না, ফেরেশতা বলবো নাকি? আমার নবীজিকে সাধারণ মানুষের কাতারের অন্তর্ভুক্ত করার জন্য তারা পেরেশান। মাঝে মধ্যে তাদের জবানে শোনা যায়, দয়াল নবীজি নাকি কাউ বয়। বলে নাউজুবিল্লাহ। আসলে এই ধরনের মনে হয় এগুলো দাজ্জাল, ঠিক না বেঠিক? এই ধরনের উক্তি যারা পোষণ করে তারা কি মুমিন না বেঈমান? তারা কি মুমিন না মুনাফিক?
আমরা সবাই অলিয়া উলিয়াদের মতাদর্শে বিশ্বাসী। আহলুস সুন্নাত ওয়াল জামাতের পথ মত আমরা শিক্ষা করেছি অলিয়া উলিয়াদের পক্ষ থেকে, ঠিক না বেঠিক? আমাদের এমন কি জ্ঞান রয়েছে, এমন কি যোগ্যতা রয়েছে, কোরআন হাদিস থেকে গবেষণা করে এই যে কোনো কিছু বের করা, মাসালা মাসাইল বের করা বা তার সারমর্ম বের করা, নাকি বললাম না? আল্লাহ আফসোস, কিছু সংখ্যক লোক বের হয়েছে কি জানেন, কয় কোরআন শরীফই যথেষ্ট, আর কিছু প্রয়োজন নাই।
আমি গুনাহগার পরশুদিন কুমিল্লায় প্রোগ্রামে বলেছিলাম, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার খেদমতে নবী পাকের চরিত্র শরীফ প্রসঙ্গে যখন প্রশ্ন করা হলো, আম্মা জান উত্তরে বলতেছেন, কানা খুলুকুহুল কোরআন। নবী পাকের চরিত্র শরীফ হলো কোরআন শরীফ। কালামে কাদিম ও ফুরকানে হামিদ বুঝতে হলে আমার মদিনাওয়ালা লাগবে, ঠিক না ঠিক? আমার মদিনাওয়ালা ব্যতিরেকে খুদা কি কসম কালামে পাক বোঝা সম্ভব নয়। নবীজি ঘোষণা দিয়েছেন, বুখারী শরীফের হাদিসের দ্বারাও প্রমাণ, মুয়াত্তায়ে মালিক শরীফের মধ্যে ইমাম মালিক রব্বানী রাহমাহুল্লাহ, যিনি মালিকি মাযহাবের ইমাম ছিলেন, যিনি বাবাজান অসংখ্য হাদিসের হাফেজ ছিলেন, হাফিজুল হাদিস ছিলেন, মুয়াত্তায়ে মালিক শরীফের মধ্যে একখানা হাদিস নকল করতেছেন, দলিল দলিল, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। দলিল। নবীজি ঘোষণা দিচ্ছেন, আমি রাসূলুল্লাহ তোমাদের নিকটে দুইটি জিনিস রেখে গেলাম গো, একটি হলো আল্লাহর কালাম, আরেকটি হলো তার পিয়ারা রাসূলের দর্শন। তোমরা যতদিন পর্যন্ত আল্লাহ, আল্লাহ রাসূলের দর্শনকে তোমরা আঁকড়িয়ে ধরে রাখবে, কোরআন ওয়া সুন্নাহকে যতদিন পর্যন্ত তোমরা আঁকড়িয়ে ধরে রাখবে, তোমরা কশ্চিন কালেও গুমরা হবে না।
তাই আমাদের আকীদা হলো কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জ্বালো। কিছু সংখ্যক স্লোগান আছে, খারিজি মার্কা স্লোগান, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো।
বাবাজান, তাদেরকে বলে দিন, প্রশংসনীয় স্লোগান বটে, কিন্তু এই আল কোরআন বুঝতে হলে সুন্নাহ লাগবে, মদিনাওয়ালা লাগবে। আমার নবীজি কে গো? তাফসীরে রুহুল বায়ানের মধ্যে উল্লেখ রয়েছে, খলিফাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দয়াল নবীজি একদিন সম্বোধন করে বলতেছেন, দলিল, দলিল, ইয়া আবা বকর সিদ্দিক, লা ইয়ারিফুনি গায়রা রাব্বি। ওই আবু বকর, আমার রাসূলুল্লাহকে আল্লাহ ব্যতিরেকে কেউই চিনে না। হাকিকতি রাসূল সাধারণ কথা নয়। দয়াল নবীজি দেখতে মানবীয় সুরতি ছিল, বাশারি সুরতি ছিল, মূলত আপনার আমার মতো সাধারণ মানুষ না। আল্লাহু আকবার বলেন না। আমার নবীজি কে গো? আল্লাহু আকবার। পুত পবিত্র মেরাজ শরীফের রাতে বাইতুল মুকাদ্দাস হতে বাই বুরাক।
কি বলুন তো, বোরাকের রং কি? বুখারী শরীফের হাদিসে আসছে সাদা।
এই যে এমন একটি
খচ্চরের চেয়ে একটু নিচু আর গাধার চেয়ে একটু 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 বড়, ঠিক না?
বাবাজান, সেই বুরাকের মধ্যে সওয়ার হয়ে সঙ্গে জিবরিল আলাইহিস সালাম রয়েছে। দয়াল নবীজি প্রথম আসমানের দিকে রওনা দিয়েছেন। শুনলে খুশি হবেন, অনেকেই জানেন এই জমিন থেকে নিয়ে প্রথম আসমানের দূরত্ব 500 বৎসরের রাস্তা।
500 বৎসরের রাস্তা।
বর্তমান বৈমানিকেরা, বিমানের পাইলটেরা যখন বিমান নিয়ে উপরের দিকে ধাবিত হয়, তিনারা জানেন 16 কিলোমিটার উপরে গেলে অক্সিজেন শূন্য। অক্সিজেন ব্যতিরেকে নশ্বর দেহের অস্তিত্ব টিকে থাকতে পারে না। বাবাজান, অক্সিজেন ব্যতিরেকে মানব দেহ টিকে থাকে না, এটা চিরাচরিত নিয়ম। আপনাদের খিদমতে জানতে চাই, দয়াল নবীজি বাই বুরাক তিনি যে প্রথম আসমানের দিকে রওনা দিলেন, নবীজির সাথে কোনো অক্সিজেন ছিল কি?
কোন অক্সিজেন ছিল?
বাবা জান মনে রাখবেন, আমার দয়াল নবীজি অক্সিজেনের নবী, নবীদের নবী, ফেরেশতাদের নবী, কুল কায়নাতের নবী। নবীজি पैदा ना होते कुछ भी ही पैदा ना होता, নবীজি पैदा होते सारे जहां पैदा होता, নবীজি पैदा होते सारे जहां पैदा होता। আল্লাহু আকবার।
আল্লাহ আপনার হাবিবের খাতিরে আমাদেরকে ক্ষমা করে দেন, আমাদেরকে মাফ করে দেন। আহা
বাবা জান, এমন একজন ব্যক্তিত্ব মসজিদে নববী শরীফের মধ্যে মিম্বর পাইলেন, যেখানে দরবারে রিসালাত, দয়াল নবী পাকের দরবারে এমন একজন ব্যক্তিত্ব, তিনি বাবা জান মিম্বর পাইলেন। তিনি হলেন হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আরবি ভাষায় কবিতা করে আল্লাহ আল্লাহ রাসূলের প্রশংসা করতেন, ইসলামের প্রশংসা করতেন, মুমিন মুসলমানদের প্রশংসা করতেন। আল্লাহু আকবার বলেন না। ইসলাম বিদ্রোহী শক্তিদের বিরুদ্ধে তিনি কবিতা রচনা করতেন, যেই কারণে নবী পাকের হুকুমে দরবারে রিসালাতের মধ্যে মিম্বর পেয়ে গেল। আর মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি আল্লাহ আল্লাহ রাসূলের প্রশংসা করতেন। নবীজি দোয়া করেন, বুখারী শরীফের হাদিস, দলিল দলিল, আল্লাহুম্মা আইয়িদহু বিরূহিল কুদুস, আয় আল্লাহ রূহুল কুদুসের মাধ্যমে, অর্থাৎ জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে তাকে সাহায্য করুন, অর্থাৎ হাসান ইবনে সাবিতকে সাহায্য করুন।
আল্লাহু আকবার বলেন। বাবা, ওসিলা আছে কিনা? নবীজি বলতেছেন, আই আল্লাহ, রুহুল কুদুস অর্থাৎ সাইয়্যিদুল মালাইকার মাধ্যমে তুমি তাকে সাহায্য করো। এই শিক্ষা কে দিয়ে গেছেন? দয়াল নবীজি। হযরত ইউসুফ আলাইহিস সালাম প্রথম দ্বিতীয়বার তো পরিচয় হয় নাই, ইউসুফ আলাইহিস সালাম চিনতেন, চিনে ফেলছে। সুবহানাল্লাহ বলেন না। সংক্ষেপে বলছি, সময় কম। যখন পরিচয় হলো, ভাইয়েরা ভয় পেয়ে গেল। আমরা তো ভাইয়ের প্রতি নিঃসন্দেহে জুলুম করেছি, যে জুলুম করেছি আমাদের
হত্যার বিচার হওয়া দরকার।
ভাইয়েরা আতঙ্কগ্রস্ত হয়ে গেল। আল্লাহর নবী, আল্লাহর রাসূল ইউসুফ আলাইহিস সালাম বলতেছে, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম,
ভাইয়েরা আজকে তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই।
নবীয়ানা চরিত্র। বিদায়ের প্রাককালে ওনার দেহ মোবারকে যে কামিজ মোবারক ব্যবহার করতেন, জুব্বা মোবারক ব্যবহার করতেন, এটা নিয়ে বলতেছে, এই জুব্বাটা নিয়ে আমার আব্বা হুজুরের চেহারা মোবারকের উপর রাখবে, রাখার পরে তিনার দৃষ্টিশক্তি ফিরে আসবে।
اذهبوا بقميصي هذا فألقوه على وجه أبي يأتي بصيرا।
শেষ পর্যন্ত ভাইয়ারা তাই করলো। হযরত ইয়াকুব আলাইহিস সালাম পুত্র ইউসুফ আলাইহিস সালামের শোকে 40 বছর পর্যন্ত কাঁদতে কাঁদতে চক্ষু মোবারক অন্ধ হয়ে গিয়েছিল।
যেই মাত্র নবীর জুব্বা মুবারক
তিনার মুখের উপরে রাখা হলো, দৃষ্টিশক্তি ফিরে আসলো। সুবহানাল্লাহ। ওসিলা আছে কিনা? পীরের দরবারে যাওয়ার দরকার নাই। বক্তব্যের শুরুতে বলেছিলাম, কিতাবে মানুষ মানুষ হয় না, মানুষ মানুষ হয় কিসের কারণে? এখানে আসার পরে আমি একটা জিনিস অনুভব করলাম, অসংখ্য লোকের চক্ষু দ্বয়ের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতে চোখের পানি দেখা যাচ্ছে। এটা কবুলিয়তের একটা লক্ষণ, দরবার কবুলিয়তের একটা নিদর্শন। লাখো মানুষ আছে চোখে পানি নাই। আসি তুতফি গাদাবার রব্বে, গুনাহগারদের চোখের পানি আল্লাহর গুসার আগুনকে নিভাইয়া ফেলে।